রাজধানী কেরানীগঞ্জে মাদ্রাসায় বোমা বিস্ফোরণের মূল হোতা আল আমিনকে এখনও ধরতে পারেনি পুলিশ। স্থানীয়রা বলছেন, পরিচয় গোপন করে সম্বন্ধীর নামে ৩ বছর আগে বাসাটি ভাড়া নিয়েছিলেন তিনি। মাদ্রাসার আড়ালে স্ত্রীকে সাথে নিয়ে বোমা বানানোই ছিল তার কাজ। সরেজমিন অনুসন্ধানে জানা গেছে, আল আমিন নিষিদ্ধ জেএমবির সদস্য। জঙ্গি কার্যকলাপের জন্য একবার গ্রেফতারও হয়েছিলেন তিনি। রয়েছে ৭টি মামলাও। বিস্তারিত জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
কেরানীগঞ্জের হাসনাবাদের উম্মালকুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় শুক্রবার সকালে এভাবেই বিকট শব্দে বিস্ফোরিত হয় বোমা। মুহূর্তেই উড়ে যায় একতলা ভবনের চারপাশের দেয়াল, ক্ষতিগ্রস্ত হয় আশপাশের ভবনও। বিস্ফোরণের পর ভবনের এই বড় বড় ইটের দেয়ালের টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে ৩০ থেকে ৪০ মিটার দূরেও। ধ্বংসস্তূপের এই অবস্থা দেখে আঁচ করা যায় এটি কোনো সাধারণ ককটেল ছিল না। হাসনাবাদের এই ভাড়া বাসাটিতে গত ৩ বছর ধরে মাদ্রাসা পরিচালনা করছিলেন অভিযুক্ত আলামিন। সামনের দুই রুমে মাদ্রাসা আর পেছনে নিজেই থাকতেন স্ত্রী সন্তান নিয়ে। সেখানেই পাওয়া যায় বোমা বানানোর সরঞ্জাম। বোমা বিস্ফোরণে ভেঙে যায় পাশের বাসার দেয়ালও।
ওখান তো হুইল পাউডারটা নিয়া এই ঘুরে খাবে বটিটা নিয়ে এমনি হুইল পাউডারটা কাটমু, আর এমন টাইমে যে আমি উল্টা পইরা গেলাম, এই পর্যন্তই জানি, আর কিছুই জানি না।
আমি শোয়া ছিলাম কম্বল কথা উঠে আমার প্রথমে নেটটা পর্দাটা খুলিয়া পড়ছে, পরে এই যে গ্লাস ভাঙ্গিয়া কেটে এই বৃষ্টির মতন আয়া পড়া শুরু করছে আর গন্ধ।
হঠাৎ করে বিকট আওয়াজ, মানে আমি গ্যারেজের ভিতরে এই বরাবর ছিলাম, ভিতরে তখন লাগলো কি আমার সব পাক্কাই উপরে উঠেই ফেলাইলো।
বিস্ফোরণের পর পুলিশ সেখানে গিয়ে ৪০০ লিটার রাসায়নিক দ্রব্য, ৪টি ককটেল সাদৃশ্য বস্তু, একটি ল্যাপটপ ও ২টি মনিটর জব্দ করে।
আমরা এখানে হাইড্রোজেন পারঅক্সাইড লেবেলিং করা আমরা কিছু ড্রাম পেয়েছি, তারপর ককটেল সদৃশ্য বস্তু আমরা পেয়েছি। তো এইগুলো নিয়ে আমাদের ক্রাইম সিন ইউনিট, যে আপনারা জানেন সিআইডির ক্রাইম সিন ইউনিট, আমাদের specialised unit anti terrorism unit, তারা এক্সপার্ট, তারা এগুলো নিয়ে কাজ করছে।
স্থানীয়রা জানান, ২০ থেকে ২৫ জন ছাত্রছাত্রী পড়াশোনা করত মাদ্রাসায়। বোমা বিস্ফোরণের পরপরই অনেকে বুঝতে পারেন মাদ্রাসা আদতে ছিল লোক দেখানো। এর আড়ালে বোমা বানানোর কাজ করতেন আলামিন আর তার স্ত্রী আসিয়া।
ছোট ছোট পোলাপান ওই জামাই বউ দুজনেই পড়াইতে, ভিতরে আর কোনো লোকজন আসে, হ্যাঁ আত্মীয় স্বজন আসতো, কিন্তু জামাই বউ থাকতো ওই, আর ওই কেমিক্যাল থাকতো পিছনে, জামাই বউ থাকতো শো।
এটা নাকি মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসার নামে এই যে পিছনে এই কাজগুলো হয়, এটা তো আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হইতেছে। আসলে কিন্তু তা না, এটা একটা বাটপার। এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন সরকার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক যেন করে।
মাদ্রাসাটা নামে চালাইতো, সাইনবোর্ড আছে মাদ্রাসা।
এলাকার কেউই কইতে পারবো না যারা এই কাম করছে, আজ পর্যন্ত কেউ কইতে পারবো না। খুব খারাপ লোক এরা, মানে এরা উপরদা পর্দাশীল, তলদা মনে করেন যে ডেরিং কাম করতো। গ্যাস নাই।
বিস্ফোরণের ফলে তাদের তিন সন্তানও আহত হয়। ঢাকা মেডিকেলে সন্তানদের রেখেই পালিয়ে যায় আলামিন। মাদ্রাসার আশপাশে স্থানীয়দের ছবি দেখাতেই আলামিনকে শনাক্ত করেন তারা। এই যে এইটাই তো নাকি?
হ্যাঁ, ও থাকছে এই বাসায়, ও আর ওর স্ত্রী থাকছে। এটা হচ্ছে হারুনের বোনের জামাই,
স্ত্রী আসিয়া।
ওনার নামটা কি?
ওর নাম হচ্ছে আলামিন।
তার বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলার সংখ্যা অন্তত ৭টি। ২০১৭ সালে নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেফতারও করেছিল র্যাব। সাথে পাওয়া যায় অস্ত্রসহ উগ্রবাদী বই। জানা যায় সে জেএমবির তামিম সারোয়ার গ্রুপের সদস্য। মাদ্রাসা ভবনে বোমা বিস্ফোরণের ঘটনায় ৭ জনকে আসামি করে মামলা হয়েছে দক্ষিণ কেরানীগঞ্জ থানায়। আলামিনের স্ত্রীসহ এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে মোট ৬ জনকে। আলামিনকে খুঁজছে পুলিশ।
ঘটনার পর থেকে সে পালাতক। তো আমরা তার স্ত্রী আসিয়া খাতুনকে আমরা জিজ্ঞাসাবাদ শেষে গ্রেপ্তার দেখাই এবং তার কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা ঢাকা সহ আশেপাশে বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা শেষে আমরা এই পর্যন্ত 6 জনকে আমরা এই সংক্রান্তে আমরা অ্যারেস্ট দেখিয়েছি।
হাসনাবাদের এই বাসা ভাড়া নেওয়া হয় আলামিনের স্ত্রী আসিয়ার ভাই হারুনা রশিদের নামে। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।